আমাদের টাকায় চলে, আমাদের নাগরিককে সেভ করতে পারে না।
এই যে
এই অস্ত্রটা কি হবে?
এই যে আরেকটা লাশ
ভোট করে লাইসেন্স নিয়ে প্রশিক্ষণ নিয়ে কি হবে? কি হবে নাকি?
লাশ লাশ আসছে আরেকটা। তারা ইন্ডিয়ান রকে নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে, তাদেরকে কোনো কিছু করে নাই।
লজ্জা লাগে না? লজ্জা নাই এদের। বলে গেছে যেন ফাঁসি মরা উচিত এদের।
পদত্যাগ করার পরেও কিভাবে কিভাবে এরকম মারে বাইপাইলে যায়, সাভার বাইপাইল,
আমাকে ট্যাক্সের টাকায় আপনাদের ট্রেনিং করে মিশনে যাওয়ার জন্য।
রাইট?
Shame on you, shame on you.
ছি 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 ছি,
আমাকে ট্যাক্সের পয়সা আপনাদের রিজিকের পয়সা নয়, আপনারা মিশনে যান।
এভাবে এদের এদের লজ্জা বলতে কিছু নাই।
মাথার উপর গুলি করছে,
এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে, এদের লজ্জা কেটে দেওয়া হয়েছে।
আর এরা তাকা দেখতেছে,
আসলে পাবলিক করিস।
এরা তাকা তাকা দেখতেছে।
আবারও লাশ, আবারও লাশ।
আরেকটা লাশ আসছে, ওই যে ওইখানে অ্যাম্বুলেন্স, ওইখানে অ্যাম্বুলেন্স আরেকটা আসছে, কিন্তু তারা এখানে দাঁড়ায় আছে, কিচ্ছু বলতেছে না এরা, এরা কিচ্ছু বলে না, এরা নিরাপত্তা দিতেছে রকে, রকে, ইন্ডিয়ান রকে।
হ্যাঁ, আরেকটা আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে, আরেকটা আসছে। আপনারা যদি আমাদের করে বাইরে পালান,
ওদেরকে আমাদের হাতে দেন, ওরা তো আমাদের ভাইদেরকে মারছে, ওদেরকে আমাদের হাতে দেন, ওদেরকে আমাদের হাতে দেন।
আমাদের হাতে না হলে পারে মারছে একবারে গুলি করিয়া
অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে। ধিক্কার জানাই সেনাবাহিনীকে, ধিক্কার জানাই।
ছি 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 ছি,
শালারা। আমাদের টাকায় চড়া, আমাদের দিয়া বুলেট কিনা, সে বুলেট আমাদের গায়ে মারে, এটা কেন?
প্রায় ছয় পার্সেন্ট ছয় পার্সেন্ট বাজেটের সিক্স পার্সেন্ট দেওয়া হয় তাদেরকে, সিক্স পার্সেন্ট বাজেট দেওয়া হয় তাদেরকে।
ওদেরকে আমাদের হাতে, ওদের পাথর পাথর নিক্ষেপ করে মারবো।
কেন মারলো, কেন মারলো, কেন মারলো? আপনারা কেন নিরাপত্তা দিতে পারলেন না? এখন ওদেরকে আবার নিরাপত্তা দিতেছেন। ছি ছি ছি, এটাই নাকি আপনাদের দেশপ্রেম? এটাই আপনাদের দেশপ্রেম?
ভাই ওদেরকে মারেন না, আমাদেরকে মারেন।
তারা তো দেশ রক্ষক, তারা সাধারণ জনগণের নিরাপত্তা চায় না, তারা চায় দেশের নিরাপত্তা। আরো দুইটা লাগছে, আরো দুইটা,
ওদেরকে আমাদের সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে আমাদের সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে সামনে সামনে ক্লোজ করতে হবে, ওদেরকে এ জায়গায় নিয়ে আসতে হবে, ওদেরকে সামনে সামনে।
আমি দুইটা বার জল নেবো সব। আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, আরো দুইটা, তিনটা, আরো তিনটা, আরো তিনটা,
একসাথে কয়টা লাশ? তিনটা লাশ আসছে, তিনটা লাশ। সব কটা, সব কটা একেবারে সিদ্ধান্ত, ঠান্ডা মাথায় তারা মাথায় গুলি করছে, যাতে একদম না বাইচে ফিরে। ঠান্ডা মাথায় গুলি
আরো তিনটা, আরো তিনটা, দেখেন আরো তিনটা, দেখেন আরো তিনটা,
মারা গেছে। এই যে,
দেখেন বুকের পর গুলি করছে, দেখেন।
এই যে বাচ্চাটা নিচে, বাচ্চাও ধিক্কার, ধিক্কার।
কুত্তার বাচ্চারা খায়।
তাহলে দেখেন তাকা তাকি এরা এখন তুলি দেখতেছে।
একটু সরেন, আমি
ভাই আপনারা নাইলে বারাকে বিরা যান।
ওদেরকে আমাদের হাতে তুলে দেন।
না, এদের বাপ মা ভাই বোন কিচ্ছু নাই, কিচ্ছু নাই এরা, কিচ্ছু নাই এদের।
দেখেন
ওই আরো একটা আছে লাশ, আরো একটা লাশ আছে ওই ভিতরে, তোরা ওরা ওদের সাইডে রাখিয়ে দিচ্ছে সব।
মানে কি আরো র আছে বাইরে? তো নাই,
বাইরে
বাইরেও আছে,
বাইরেও আছে।
এখনো গুলি করতেছে বাইরে।
বাইরে গুলি
ওদের গাড়িতে উঠে ওদের আবার গুলি করছে ওরা।
সবাই বলতেছে bring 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 them on camera. তারা তো নিরাপত্তা দিতেছে, কিভাবে নিয়ে আসবে ক্যামেরায়? আসবে না, আমাদের হাতে তুলে দেন, মারে ধরে।
ওদেরকে আমাদের হাতে তুলে দিন, তাহলে ওদেরকে এক জায়গায় করে মেরে ফেলেন। ওরা কত লোক মেরেছে।
হ্যাঁ, নিরাপত্তা দিছে, ছি ছি ছি, নিরাপত্তা দিছে তাদেরকে।
খাওয়াইলো, এখন আবার ওরা চলে গেল।
আপনারা ভাই এই সেনাবাহিনীর সঙ্গে নিষিদ্ধ করতেই হবে, নিষিদ্ধ করতেই হবে সেনাবাহিনীকে।
এখানে রদের নিরাপত্তা দিছে,
আপনারা অন্য বাহিনীর মতো হয় না, আপনার উপর আমাদের আস্থা ছিল,
এরা এরা টাকা খাইতে খাইতে পেটে চলে চলে গেছে তো,
আপনাদের উপর আমাদের আস্থা ছিল, কোনো বাহিনীর উপর আস্থা ছিল না, শুধু আপনাদের উপর আস্থা ছিল।
জমে গেছে এদের।
কিন্তু আপনারা এই বেইমানি বেইমানি করতেছেন।
সর্বাত্মকভাবে এই যে আর্মিদের জাতিসংঘে নিয়োগ অবশ্যই এদের ক্যান্সেল করতে হবে।
এগুলো পরে এগুলো পরে একটা
কি করে গেছে এদেরকে লালিত পালিত করে আমাদের কি লাভ? সাধারণ জনগণ সেফ দিতে পারবে না।
তারা দেখাবে না তো, তারা নিরাপত্তা দিছে, নিরাপত্তা দিছে। কিভাবে আমি কিভাবে ক্যামেরায় আনবো বলেন?
এই যে যে পিস্তল গুলা, এটা আমার টাকা, এক টাকা এক টাকা,
তোমরাই বলো। প্লিজ শেয়ার করো এটা, প্লিজ বেশি বেশি করে শেয়ার করো।
এটা শেখ হাসিনার বাপের টাকা না।
দেখো কি অবস্থা, হাসিনা পদত্যাগ করছে, এরপরও আজকে এত এতগুলো মানুষ মারা গেছে। আমি আমি নিজের চোখে দেখতেছি, আমি আমি নিজের চোখে দেখছি মাথায় গুলি হয়েছে, সে মারা গেছে। আছে কেন মরবে? কেন মরবে? কিসের জন্য মরবে?
লজ্জা দরকার। ছেলে মেয়ে আছে ভাই, যে আপনারা একবার এক কত লোকজন আছে।
আপনারা নিজের বাসায় খবর নিতেন, আপনারা আত্মীয় স্বজন মারা গেছে।
এখানে এই কয়জন লোক হবে না, যেভাবে সেইভাবে ভেঙে ঢুকছিল না সেইভাবে ঢুকছিল, আরো লোক নিয়ে যাবো।
আপনাদের উপর আস্থা ছিল আমাদের,
না না,
পাগল, এখন তো রাত হয়ে গেছে।
বাহিনীর উপর আস্থা ছিল না, আপনাদের উপর আস্থা ছিল।
এই যে এনে যে পিস্তল আছে, একটা মারলে সব শেষ হয়ে যাবে।
এখানে তাদের সঙ্গে যাদের লোক আছে,
আর্মির লগে গাড়তারামি করে লাভ নাই, দুই মিনিটে ফুটাই দিব। ওদের সব পিস্তল আছে।
সাহস নাই। দেশের স্বাধীনতা প্রত্যেকটা জনগণকে ট্রেনিং দেওয়া হবে যাতে নিজের অস্ত্র তুলে নিতে পারে।
ওই যে ছাত্রলীগ,
দেশ স্বাধীন হইতাছে, এরা সব মারতাছে।
এদের দরকার নাই, এত ফোর্স আমাদের দরকার নাই তো। এর চুরি করে খাবো, এদের চুরি চুরি করে থাকুক এরা, এদেরকে চুরি করে থাকুক। এদেরকে কোনো নিশ্চয়তা নাই। চুরি করার ক্ষমতা দেওয়া যাবে না।
বলো।
দিয়ে কোনো নিশ্চয়তা নাই।
আমার আর বিশ্বাস নাই আপনাদের উপর, যতটুকু না সম্মান পাইছিলেন শেষ, শেষ, শেষ সেটা। আমার আবার আবার নিজের
মুসকি মুসকি হাসে, আমার ভাই আছে তাদের কথা শুনে জানে তো চিল্লায় লাভ নাই, বোকাচোদা জনগণ, জনগণ তো বোকাচোদা।
আরে না ভাইয়া, এটা তো তাদের ভাই বোন মারা যায় নাই, মারা তো তাদের ভাই বোন যায় নাই।
না না ভাই বোন তো মারা যায় নাই,
যদি তাদের ভাই বোন মারা যেত অবশ্যই গায়ে লাগতো, তো এটা আমাদের লাগতেছে কেন? আমাদের মতন ভাই বোনেরাই মারা যেতেছে, আমাদের মতন স্টুডেন্ট মারা গেছে, তার জন্য আমাদের এখানে আমরা গায়ে লাগতেছে।
সবাই একই কথা, ব্রিং দেম অন ক্যামেরা।
আমরা বলছি স্পটে যান আপনারা, আমরা এখানে ক্লিয়ার করে
আচ্ছা যাবেন যাবেন, আপনারা স্পটে যান, আমরা ক্লিয়ার করতেছি।